আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে অনেকদিন পর আপনাদের জন্য নতুন একটি লেকচার নিয়ে। শারীরিক অসুস্থতা এবং অন্যান্য জটিলতার কারণে এতদিন পর্যন্ত আমরা আপনাদের জন্য কোনো প্রকার কোনো লেকচার আপলোড করতে পারিনি। তবে যখনই সুস্থ হয়েছি তখনই চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আর আপনারা দেখছেন Science Wallet, আর এই পুরো ভিডিও জুড়ে আমি আসিফ থাকছি আজকে আপনাদের সাথে। ফাইনালি আপলোড করা হলো ফিজিক্স সেকেন্ড পার্টের তাপগতিবিদ্যা লেকচার ওয়ান এবং ছিল লেকচার টু। আপনারা যারা এই লেকচার দুটি দেখতে চান তারা অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে দেখে নিতে হবে, অথবা আপনারা আপনাদের ব্রাউজারে গিয়ে সার্চ করতে পারেন Science Wallet. প্রথম যে ওয়েবসাইটে চলে আসবে সেটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইট, সেখান থেকে আপনারা এই ক্লাসগুলো দেখে নিতে পারবেন। তো আপনাদের জন্য জানিয়ে রাখছি যে আমরা ইদানিং আপনাদের যেই কম্প্যাক্ট ক্লাসগুলো দিয়েছি সেগুলো অনেকগুলো পাইরেসি সমস্যা সংক্রান্ত চলে আসছে এবং হচ্ছে অনেকগুলো কমপ্লেন এবং হচ্ছে অনেকগুলো রিপোর্ট চলে আসছে, যার কারণে এখন থেকে আমরা চিন্তা করেছি যে আপনাদেরকে এই মানে কম্প্যাক্ট যে ক্লাসগুলো রয়েছে সেগুলো আমরা আপনাদেরকে একটু অন্যভাবে বা ভিন্ন স্টাইলে আপনাদেরকে প্রোভাইড করার চেষ্টা করব। তো আপনাদের যার যে ধরনের কোর্সগুলো রাখবে সেগুলোর জন্য যোগাযোগ করার জন্য আমরা এখানে কন্ট্যাক্ট লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে আপনার কন্ট্যাক্ট লিঙ্কে ক্লিক করে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন এবং আমরা সেই অনুযায়ী আপনাদেরকে লেকচারগুলো প্রোভাইড করবো ইনশাল্লাহ। তো আমাদের এই কার্যক্রম এবং ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। তো আমাদের এই Science Wallet ওয়েবসাইট এবং Science Wallet চ্যানেলটি আপনি আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করেন যাতে তারাও আমাদের এই এডুকেশনাল প্ল্যাটফর্মে যুক্ত হতে পারে, কারণ আমরা একসঙ্গে শিখতে চাই, শিখবো এবং শিখাবো ইনশাল্লাহ। তবে যুক্ত হয়ে যাক সকলে আমাদের এই এডুকেশন জার্নিতে। তো আজকের আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কার কোন ধরনের লেকচার প্রয়োজন, আমরা সেই অনুযায়ী লেকচারগুলো আপলোড করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।